কারণ আমার মনে হয় আমার গ্রামে আমি খুব সুন্দর করে নির্বাচনটাকে পরিচালনা করেছি। আর আমি যার সাথে নির্বাচন করেছি শুনেছেন, আমি চিন্তাও করি নাই যে আমি মাত্র 16 ভোটে ওনার কাছে হারব। এটা আমার চিন্তার বাইরে ছিল। আমি চিন্তা করেছি ডিপজল সাহেবের সাথে আমি যখন দাঁড়াবো আমি মনে হয় বেশি হলে 50টা ভোট পাবো, কিন্তু শিল্পীরা যে আমাকে ভালোবাসে সেটা ওনারা আসলে প্রমাণ করে দিয়েছে যে আমার 26টা ভোট নষ্ট হয়েছে, 209টা ভোট আমার কাছেই হয়েছে। আর আমার নিখোঁজ তুমি যিনি ছিলেন, আর ডিপজল সাহেব, ওনার ছিল হলো 226 ভোট। তো আমি I am really honour. আমি ধন্যবাদ দিব যেসব শিল্পীরা আমাকে এত সম্মানিত করেছেন, মানে এত সম্মানিত করেছেন, আমি তা আমার চিন্তার বাইরে। আমার আর বলার কিছু নাই। আমি আসলে এখন ওনাদের গলায় একটু মালা পরাই দিয়ে দিতে চাই।
আচ্ছা, আমি এখন বুড়া হিসাবে আমি কথাটা বলবো।
আমার মেয়ের মতন আদর করি। তবে আপনারা সবাই ভালো সুন্দরভাবে নির্বাচন করেছেন। আমরা সবাই মিলে একভাবে থাকতে চাই, আমরা কোনো ভাগাভাগি চাই না, আমরা সবাই এক।
বাহ
আর যারা যারা আমাদের এখান থেকে বাদ পড়েছিল সবাইকে আমরা গ্রহণ করে নিলাম।
বাহ
যে কয়জনই বাদ আছে সবাই আমরা এক এবং এক থাকবো। শিল্পী যারা কার্ড হোল্ডার ছিল বিগত দিনে, এখন যারা আছে সবাই আমরা এক।
বাহ বাহ।
আসসালামু আলাইকুম।
আপনারা যারা আমাদের সাথে ছিলেন আমরা কৃতজ্ঞ, শিল্পী সমাজ কৃতজ্ঞ, এফডিসি কৃতজ্ঞ, স্পেশালি শিল্পী সমিতি কৃতজ্ঞ। এবং আমি কৃতজ্ঞতা জানাই, আমি কৃতজ্ঞতা জানাই প্রশাসনকে, আমি কৃতজ্ঞতা জানাই অক্লান্ত পরিশ্রম করে আমাদের নির্বাচন কমিটি এবং অ্যাডহক চেয়ারম্যানও ছিলেন, মানে এবং আরো 7 জন ছিলেন সমন্বয়কারী, সর্বোপরি মানে আর অফিস দপ্তর ছিলেন প্রত্যেকের, মানে মাইন্ড ব্লোয়িং পারফরমেন্স করে এত সুন্দরভাবে আপনারা দেখেছেন। কালকে আপনারা আমাদের সাথে ছিলেন, একটা আমি কফি খাইয়েছে আমাকে নিয়ে এসে, আমাকে চাও যখনই কিনে একটা জুস খাইয়েছে, জেসমিনের কাছে পানি ছিলাম, আমি গলা বলতে পারতেছিলাম, জেসমিন পানি দাও, পানি দিয়েছে। তারপরে ও বলেছে ওনার ঘাম পড়তেছিল দিদুর ভাই, মুখ থেকে, সরি, শরীর থেকে ঘাম পড়ছিল, সোয়েটিং হচ্ছিল। ও দেখার পরে মনে হচ্ছিল যে ডিপজল সাহেব একটু অসুস্থ বোধ করতেছে, বলতেছে ভাই এদিকে আসেন, এদিকে আসেন। তো আমার মনে হয় আমরা সৌহার্দ্যপূর্ণ যে বিষয়টা আমরা মনে প্রাণে চাই যে আমরা শিল্পী, আমাদের সমস্ত কর্মকাণ্ড মানে পরিচালিত হবে শৈল্পিক দিক দিয়ে। That's the main thing. আজকে আমি রিয়েলি অনার্ড এবং আমি এই নিপুণকে আমি এমনিতেই অন্য অন্য দৃষ্টিতে দেখতাম, মানে সেটা আমার কাছে ওর ক্লাস আলাদা ছিল, কিন্তু আজকে ও নিজেকে, আজকে ওর ওস্তাদ সমতুল্য ভাই গুরুকে এবং সে যেভাবে স্পিচ দিয়ে শিল্পী সমিতিকে চেহারও বরণ করে নিল, আল্লাহর কসম বললাম আমরা জিতছি এটা বড় কথা না। নিপুণ এবং নিপুণের সাথে যারা যারা বিজিত ছিল, যারা জয়লাভ করেননি, তারা সবাই আমাদের পাশে থাকবে। আমরা সবাই এক। Thank you very much. Thank you very much.